আমাদের এই দেশে কেউ ভালো থাকতে চাইলে কেউ ভালো থাকতে দেয় না। এমন একটা দেশে আছি যেখানে সবাই সবার পিছনে লেগে থাকে। এই যে দম্পতিটা দেখতেছেন না, এই দম্পতিটা পর্ন ভিডিও বানায়। তো পর্ন ভিডিও বানায় কোটি কোটি টাকা কামাইতেছে। তো অনেকে সহ্য হয় না, যার কারণে এদেরকে নাকি গ্রেপ্তার করছে। তোরা এদের গ্রেপ্তার করে কি করবি? বাংলাদেশের প্রত্যেকটা ওয়েবসাইটে তোর যে কেউ ঢুকতে পারে, এইসব পর্ন সাইটে কেন ঢুকতে পারবে কেন? এটা সরকারের দায়বদ্ধতা নাই? অন্যান্য কোনো কান্ট্রিতে, একমাত্র বাংলাদেশ ব্যতীত অন্য কোনো কান্ট্রিতে কেউ ঢুকতে পারে না। এশিয়া মহাদেশের কথা বলতেছি, অন্যান্য দেশে তো উন্মুক্ত আছে, বাংলাদেশে এরকম উন্মুক্ত। তো যদি সবাই ছেলে মেয়ে সবাই ঢুকতে পারতেছে, ওয়েবসাইটে ঢুকে সব ভিডিও দেখতে পারে, তো এদেরকে গ্রেপ্তার করার কি দরকার? ওরা টাকা কামাইতেছে, কামাই না। তোরা এর উপরে এত খেপছিস কি জন্য? ভালো তো চাইবি না তোরা। ডলার কামাইতেছে যে ও এত টাকা কামাইতেছে কি জন্য? ওরা না খাইতে তো ওদের তো কোনো সময় কোচ না যে বেটা খাইতে পারে না, ওদের দুই বেলা খাওয়াই সেটা কিন্তু খাওয়াইতে পারে না। হ্যাঁ, ওরা টাকা কামাইতেছে, এখন ওদের ধরে জেলে আটকাইতেছিস। সরকারের এখানে দায়বদ্ধতা আছে, তোরা এই ওয়েবসাইটগুলো বন্ধ করে দে, বন্ধ করে দিতে পারস না? বাংলাদেশ সরকার ক্ষমতায় আছে, এরা করতে পারে না, বন্ধ করতে পারে না, বন্ধ করস না কি জন্য? নিজের পুটকির ভিতর গু আর একজনের পুটকিতে আঙ্গুল দিয়ে বসে থাকস না। তোরা তেমন নির্লজ্জ জাতি, হারাম করে দল তোরা।